দাও জোরে জোরে, আরো জোরে জোরে। আমার মেয়ে মেলায় যাওয়ার জন্য ব্যাংক ভাঙলো। হ্যাঁ, এই টাকা নিয়ে হয়ে যাবে মা।
মেলায়
এই যে তোমার ব্যাগে টাকাগুলো ভরো তো।
অনেক খুশি।
হ্যাঁ ঠিক আছে, টাকাগুলো ভরো,
কত খুশি।
টাকাগুলো ভরো। তুমি এই টাকাগুলো কেন রাখছো? মেলায় যাওয়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই টাকা নিয়ে এখন কই যাবে? মেলায় তোমার। হ্যাঁ আচ্ছা, ওই ব্যাগের ভিতর তুমি টাকাগুলো রাখবে সব।
হ্যাঁ, ছোট ছোট গাড়ি
হ্যাঁ
আর পুতুল, ছোট ছোট পুতুল দেখেছো না?
তাড়াতাড়ি গাড়ি চলে আসছে, তাড়াতাড়ি। ব্যাগ কার এটা তোমার?
হ্যাঁ
আচ্ছা, তাহলে মেলায় যাই ব্যাগের থেকে টাকা দিয়ে দিয়ে তুমি জিনিস কিনবে।
হ্যাঁ,
ঠিক আছে, তাড়াতাড়ি ভরো, তাড়াতাড়ি, গাড়ি চলে আসছে, তাড়াতাড়ি। হ্যাঁ তাড়াতাড়ি ভরো সব। হ্যাঁ ব্যাগে ভরো। ভরো ভরো।
আমি অনেক খুশি।
হ্যাঁ চলো মেলায় যেয়ে টাকা দিয়ে জিনিস কিনবে। হ্যাঁ
তুমি একটু দেখে দাও, অরেঞ্জ কোনটা দেখে দাও হাত দিয়ে। টাকা এনেছো? ওরে বাবা, এটা কি ব্যাংকের টাকা? দেখি কয় টাকা আছে,
20 টাকা।
কই দেখি দেখি। হ্যাঁ দাঁড়াও, আমি দাম শুনে নি। আন্টি এটা কত করে পুতুলটা? 120। খোলেন তো এটা। এই যে এখানে আসো, এখানে আসো, ওনাকে না তো দোকানদার আছে, দাঁড়াও এটা একটু খোলেন। এখানে এখানে, উনি না, উনি না মা, ওই যে দোকানদার। এটা 100 টাকা রাখি না? দাঁড়াও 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 দাঁড়াও, তুমি দাও, দাঁড়াও, উনি টাকা দিচ্ছে, টাকা। হ্যাঁ এটা আগে নিতে হয়, তুমি টাকা গুছাই রাখো, এখানে দাও। ওনার টাকা গুনে নাও তো, ওনার ব্যাগে আছে টাকা, গুনে নেন। দাও টাকা বুঝাই দাও, 100 টাকা বুঝাই দাও, ওখান থেকে ব্যাগে থেকে দাও, ব্যাগে থেকে টাকা ওনাকে দাও। কয় টাকা দিছো? হ্যাঁ দাও ওনাকে দাও, আরো টাকা দাও। হ্যাঁ দেখেন তো আন্টি, নেন টাকা নেন, আমার মেয়ে টাকা দিচ্ছে আপনাকে। আরো বের করো, আরো বের করো, সব দিয়ে দাও। হ্যাঁ ওটা গুনে নেন তো। হ্যাঁ কত আছে দেখেন। আরো দাও, আরো দিতে হবে, 100 টাকা।
ঘুরে নিয়ে গেলে ঘুরে নিলাম।
খুচরা টাকা আছে, গুনে নিন, সব 5 টাকার কয়েন। এই পুতুলটা মেয়ে কিনছে, ব্যাংকের টাকা বুঝাই দিচ্ছে আন্টিকে, দোকানদার আন্টিকে। হ্যাঁ আরো দাও, আরো টাকা দিতে হবে তো। কত হয়েছে গুনে নিন ভালো করে। হ্যাঁ দাও, আরো দাও, আরো টাকা দিতে হবে তো। আন্টি গুনে নিন ভালো করে। হ্যাঁ।
হ্যাঁ, টাকা আরো বুঝে দাও, উনি গুনে নিক। দাঁড়াও, 100 টাকা দিতে হবে। ওখানে যাও তুমি, টাকা বুঝে নিক। আচ্ছা থাক, ওই যে টাকা গুনে নিক, ওখানে যাও। কত হয়েছে আন্টি, গুনছেন? ওই টাকাগুলো না হয়ে গেছে। হ্যাঁ, ব্যাগে রাখো, ব্যাগে রাখো। গোনেন, গোনেন, আপনি গোনেন। হ্যাঁ, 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 ঠিক আছে। হ্যাঁ, পুতুলটা নিয়ে নাও, পুতুল নিয়ে নাও, তুমি পুতুল নিয়ে নাও, টাকা দিয়ে দিছো তুমি। হ্যাঁ, হ্যাঁ, পুতুলটা হয়ে গেছে তোমার, আসো। আচ্ছা, আচ্ছা, চলো, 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 আসো, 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 চলো, চলো, চলো। আচ্ছা, আসো, আসো, চলো, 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 সামনে। কি, কি?
ভয় লাগছে।
আরে ভয় নাই, ওই যে, ওই যে মা সামনে, চলো। তুমি এটা ব্যাংকের টাকা দিয়ে কিনছো এই পুতুলটা?
আমার এই পুতুল অনেক প্রিয়।
হ্যাঁ, এই টাকাটা, আচ্ছা, এটা কিসের টাকা দিয়ে কিনলা? ব্যাংকে? খুশি হয়েছো তুমি?
দেখো না, তোমাকে কেমন করে তাকায়।
অনেক সুন্দর।
ভয় করে।
চলো, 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 তোমার ব্যাংকের টাকা দিয়ে পুতুল হয়ে গেছে না? খুশি তুমি? ঠিক আছে।